ভিউয়ার্স, আজকে একটা নতুন কালেকশন নিয়ে আসলাম। দেখেন, পাঞ্জাবির নিউ কালেকশন নিয়ে আসলাম। দেখেন অনেক সুন্দর। দেখেন এটার দাম পড়বে মাত্র 1000 টাকা। দেখেন দেখেন অনেক সুন্দর নতুন একটি কালেকশন। দেখেন এটার দাম পড়বে মাত্র 1000 টাকা। দেখেন অনেক সুন্দর। আপনারা ভালো ভালো শোরুমে গেলে আপনাদের 1500-1600 টাকা দাম পড়বে। দেখেন এটার দাম পড়বে 1000 টাকা মাত্র। দেখেন এটার ভিতরে আরও অনেক কালেকশন আছে, কালার আছে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন মাত্র 1000 টাকা পিস। এই যে আর একটা ব্ল্যাক কালার আছে, দেখেন অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার। দেখেন এটার দাম পড়বে মাত্র 1000 টাকা। এই যে আরেকটা কালেকশন আছে, দেখেন।
Premium quality.
হ্যাঁ দেখেন অনেক সুন্দর, এটার দাম পড়বে মাত্র 1000 টাকা। এই যে আরেকটি কালেকশন আছে, দেখেন।
900 টাকা।
হ্যাঁ এটার দাম পড়বে 900 টাকা। দেখেন এই যে আরেকটি কালেকশন আছে, দেখেন এটার দাম পড়বে 1000 টাকা। দেখেন
সেম, এটা ব্ল্যাক সেম।
হ্যাঁ এই যে এই একটা কালেকশন আছে, দেখেন এটার দাম পড়বে মাত্র 1000 টাকা সেম। দেখেন এই যে একটা কালেকশন আছে, এটার দাম পড়বে 750 টাকা।
এটা 750।
দেখেন অনেক সুন্দর কালেকশন। আপনারা যেটা নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দেবেন। এই যে আরেকটা আছে কালেকশন, দেখেন এটা একই দাম পড়বে 1000 টাকা পিস পড়বে।
এটা দেখেন 1200 টাকা।
দেখেন এই যে আরেকটা কালেকশন আছে, অনেক সুন্দর। দেখেন এটা অন্যান্য শোরুমে আপনার 1500-1600 টাকা দাম, এটার দাম পড়বে 1200 টাকা।
সব বোতাম।
দেখেন অনেক সুন্দর কালেকশন। দেখেন এই যে আরেকটা কালেকশন আছে, দেখেন
নর্মাল 650, 650।
এটা 650 টাকা। দেখেন 650। এই যে আরেকটা কালেকশন আছে, দেখেন এটা 1000 টাকা পড়বে। দেখেন এই যে আরেকটা কালেকশন আছে, দেখেন
900।
900 টাকা। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন আছে, 900 টাকা। এই যে একটা কালেকশন আছে, দেখেন 1000 টাকা। দেখেন আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা নিতে চাইলে আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। কত করে? এই দেখেন অনেক সুন্দর সুন্দর পায়জামা আছে, 400 টাকা পিস পড়বে। দেখেন আপনারা যে যেই সাইজ নেবেন আমাদের নাম্বারে অবশ্যই বলে দেবেন। আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। দেখেন
আইডি।
আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে ভিউয়ার্স আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।